সাইজের কাছে যেদিন মুরিদ হইছ, তুমি যখন আমার কাছে মুরিদ হইছো, আরেকটা কথা কয়, এক গুরু জগৎময়। পৃথিবীর কোন শিষ্য যদি কোনো গুরুকে ছোট বড় মনে করে, এ এই শিষ্য নামে জারজ, অশুয়ারের খাতায় নাম দেবেন, মানুষের খাতায় নাম দেবেন না। আমি যেদিন দরবারে গান গাই, আমার বাবা রশিদ সরকার কইছিল, আনোয়ার তুই যদি একটা রাস্তার পাগল, একটা ভ্যানালা, সে যদি খেলাফত প্রার্থী হয়, তার দরবারে গান গাইলে মনে করবো তোর গুরুর দরবার। পৃথিবীতে এক গুরু জগৎময়, কেউ যদি গুরুকে ছোট বড় করে, শিষ্য নামে কলঙ্ক, এক মানুষ কয় না।
মান অহংকার সাইরা দিয়া, মান অহংকার সাইরা দিয়া আগে সাধন দেশে যাবি রে আছে গুরুর কাছে হীরা কাঞ্চন মণি রে আছে, সাইজির কাছে হীরা কাঞ্চন মণি।
আচ্ছা, আস্তে মুড়ি ধোয়ার পর তোমার সবক দিছি না? হ্যাঁ, চার তরিকের ছয়টা ছয়টা সবক দেওয়া হয়েছে না? কাল বড় হুসের খুপি আগ ফালব সাগুন পানি মাটি বাতাস রে, তোমার কালবে আছে আদম ছবি, রুহুতে নূহ ইব্রাহিম, সেরে ইসে নবী, খুপিতে মুসা নবী, আকফাতে দিনের নবী, নাবির নিচে লব, লবসে আল্লাহ, নফসে শয়তান। যেটি আল্লাহ থাকে তার একটু নিচে শয়তান থাকে।
মান অহংকার সাইরা দিয়া, মান অহংকার সাইরা দিয়া সাধন দেশে যাবি রে আছে গুরুর কাছে হীরা কাঞ্চন মণি রে আছে, সাইজির কাছে হীরা কাঞ্চন মণি।
সত্য তাল্লা দেহের মাঝে সাই ইলাহি বসায় আছে, দিল দরিয়ার কাবার পাশে খুঁজলেই তারে পাবি। ও তোর আপন ঘরে আছে খোদা,
এই আপন ঘরে আছে খোদা,
আপন ঘরে আছে খোদা, আছে দিনের নবী রে, আছে গুরুর কাছে হীরা কাঞ্চন মণি রে আছে।
গুরুর কাছে হীরা কাঞ্চন মণি। ও তুই মন অহংকার সাইরা দিয়া, মন অহংকার সাইরা দিয়া সাধন দেশে যাবি রে আছে সাইজির কাছে হীরা কাঞ্চন মণি রে আছে, দয়ালের কাছে হীরা কাঞ্চন মণি।
আর নামাজ রোজা হজ যাকাত গুরুর কাছে আছে সাক্ষাৎ। এ শিষ্য, তোর নামাজ তার সাক্ষী নিজে গুরু, তোর হজের সাক্ষী নিজে গুরু, তোর রোজার সাক্ষী নিজে গুরু। নামাজ রোজা হজ যাকাত গুরুর কাছে আছে সাক্ষাৎ, হইলে পরে গুরুর বায়াত সকল যাতে পাবি রে।
নামাজ রোজা হজ যাকাত পীরের কাছে আছে সাক্ষাৎ, হইলে কামেল গুরুর বয়াত সকল বুঝতে পাবি। দেওয়ান আকাশে কয় জীবন রে তুই,
এ আকাশে কই জীবন রে তুই,
আনোয়ার কয় রুমি রে তুই, কাম দেশে কম যাবি রে আছে গুরুর কাছে হীরা।
এ না আ মনি রে আছে গুরুর কাছে হীরা কাঞ্চন মনি।
আরে মান অহংকার সাইরা দিয়া, মান অহংকার সাইরা দিয়া তুই সাধন দেশ যাবি রে আছে।
এ হীরা কাঞ্চন মনি রে আছে গুরুর কাছে হীরা কাঞ্চন মনি।
আর নামাজ রোজা হজ যাকাত গুরুর কাছে আছে সাক্ষাৎ, হইলে পরে গুরুর বায়াত সকল জানতে পাবি। সরকার আনোয়ার কয় রুমি রে তুই,
এ আনোয়ার কই রুবি রে তুই,
আনোয়ার কয় রুমি রে তুই, কাম দেশে কম যাবি রে আছে গুরুর কাছে হীরা কাঞ্চন মনি রে আছে, গুরুর কাছে হীরা কাঞ্চন মনি।
এই
ও তুই মান অহংকার সাইরা দিয়া,
এ বান্ন অহংকার ছাইরা দিয়া।
মান অহংকার সাইরা দিয়া সাধন দেশে যাবি রে আছে গুরু কাছে হীরা কাঞ্চন মনি রে আছে, ওরে পীরের কাছে হীরা কাঞ্চন মনি মনি মনি। আস্তে ডুবু ডুবু তরি কেমনে ধরি পারি, হাইলের বইটা খাইল গুনে, দয়াল গুরু তুমি বিহনে। আস্তে আস্তে তাহলে বইটা কেন ঘুনে খাইবে বাবা আসেন। ওরে মাফ করো মাফ করো গো আল্লাহ, কই না বাবা? ওই আল্লাহ মাফ করো সবারে, আরো মাফ করো গো আল্লাহ। পৃথিবীতে শুয়ে আছে যারা অন্ধকার কবরে, কবর হয় কার জানো? যারা আম মানুষ, যারা অবং মানুষ, এদের হয় কবর। যারা মানুষ তাদের কবর হয় না। কবর হয়েছে আম মানুষের কবর হয়, সেখানে দুবলো খাত জ্বালায় কুকুরও ঠেঙালো করে প্রসাব করে থুয়ে যায়। আর যদি মানুষ মারা যায় সেখানে জরুরি চাদর বিছাই মোমবাতি জ্বালায় পাহারা দেয়। পীর ফকির দরবেশ সাধু মারা গেলে সেটা হয় মাজার, মাজারটা হচ্ছে নূরের ঘর। আর নবী রাসূল মারা গেলে সেটা হয় রওজা, রওজাটা হয় জান্নাতের ঘর। আর কবর হয় সাধারণ আম মানুষ।
তাই মাফ করো, মাফ করো গো আল্লাহ, ওই আল্লাহ মাফ করো সবারে, আর মাফ করো গো আল্লাহ যারা শুয়ে আছে অন্ধকার কবরে। গুনাহগার হাম গুনাহগার হাম হাত জুড়ে ডাকি বান্দা পরবার, উলুকে ভুলুকে পরে শয়তানেরই ফেরে পরে গুনারি সাগরে দিয়াছি সাঁতার। এমনি আমি মুখ খারাপ করি, হ্যাঁ? আর মানুষ কয় আনোয়ার সরকার খালি গালাগালি করে। শয়তান কাগো কাছে যায়, মুর্শিদ ধরা মানুষের কাছে আবার শয়তান যায় নাকি? হ্যাঁ? শয়তান যারা বায়াত না ধরছে, যারা সবসময় মসজিদে যাওয়া আসি করে, এরকে মন পরীক্ষা করার জন্য ঘন ঘন শয়তান অর্গত ধরে। কিন্তু যারা আহলে বায়াত গ্রহণ করছে, যারা পীরের পোড়া, যারা পীরের কাছে মুরিদ হয়েছে, এখন দেখলে শয়তান চল্লিশ হাজার মাইল তো বাদে দৌড় মারে। এই জন্য মুর্শিদ ধরা মানুষকে আউযুবিল্লাহ পড়া লাগে না। হ্যাঁ, তে মাপ পাইবা। আল্লাহ কি পড়লা কি বারবার টাইম গেছে, তুমি পাপ করবে আর মাপ দিবা?
আরে
এক এক এই এক মুরগি কয়বার জবাই হয়? এতই মাপের দোকান আল্লাহ বসে থাকছে। হ্যাঁ, মাপ পাইবা একটা জিনিস। এই কাল হাসরে কোনো হিসাব চলবে না রে, কোনো ধনের হিসাব হবে না, কোনো জাকাতের হিসাব হবে না, কোনো মালের হিসাব হবে না। কাল হাসরের ময়দানে এই পৃথিবীর মানুষ, এই পৃথিবীর জীব, পৃথিবীর মানুষ, আমি তোমাদের বলে যাই আল্লাহর কোরআন থেকে। আল্লাহ কোরআনে বলছে, ইন্নী জাইনুল ফিল আরদি খলিফা, আলিফ লাম মিম জালিকাল কিতাবুল হুদাল লিল মুত্তাকিন আসসালাতু মিনাজুল মুমিনিন। আল্লাহ বলছে, এই মুমিনগণ, এই মুমিনগণ, আমি আল্লাহ কাল হাসরের ময়দানে এবার কোনো কিছুর হিসাব নেব না, আমি আল্লাহ একটা হিসাব নেব, সেটা যার যার তোমরা আমানতকে কেউ খেয়ানত কইরো না। এই আমানত বস্তুটা কি? এই আমানত বস্তুটা কি? ষাট ফোঁটা রক্ত মন্থন কইরা এক ফোঁটা হয় রতি, ষাট ফোঁটা রতি মন্থন কইরা হয় এক ফোঁটা জ্যোতি, ষাট ফোঁটা জ্যোতি মন্থন কইরা হয় এক ফোঁটা মতি, ষাট ফোঁটা মতি মন্থন কইরা হয় এক ফোঁটা রতি। আমার সাইজির ভক্ত নাম কি? ফরিদ। এই বাবা ফরিদ কই তুই? ফরিদ বাবা তুই বিয়ে করছিস কয় বছর হলে? আজকে নগদ বিচার আমি কইনি, গান আমি হাতত দেবো, আমি সেই সরকার। এই ফরিদ হাতাল কর, বিয়ে করছিস কয় বছর ধইরা? কয় বছর? চল্লিশ বছর ধইরা। বাচ্চা কয়টা হয়েছে তোমার? পোলাপান কয়টা? তিনটে পোলাপান। এ মিডিয়া সুন্দর করে সাইডে দেবেন। চল্লিশ বছর হলে এখানকার সাধু বিয়ে করছে, করে ফসল জন্মাইছে মাত্র তিনটা। চল্লিশ বছরে তিনটা ফসল জন্মাইছে, এই তিনটা ফসল বার করতে গেলে তিনবার গেলি না। তুই আত্মা থাকতে কত বাবা ফরিদ চল্লিশ বছরে কতবার ওই ঘাটে মাল ফলাইছিস?
ওরে ঘাটে আসা যাওয়া কি যন্ত্রণা রে, আসা যাওয়া কি যন্ত্রণা জানলে ভবে আর আসিতাম না। এই আসতে আগে মালের হিসেব করে বাবা ফরিদ, তোর মাল হারাইছে সিংড়ে বাজার, তুই কি রাজশাহী পিটিয়ার মরজা মাল উঠ করলে পাবি? হ্যাঁ, মাল হারাইছে তোর সিংড়ে, তুই বগুড়া খুঁজলে মাল পাবি? যে ঘাটে মাল হারাইছে আরে মন, সেই ঘাটে তুই মালের তালাশ কর, তবেই তুই মালের তালাশ পাস। এই জন্য তোকে বইটা ঘুণা খাইছে। আর আমার থেকে তালিম নাও, সাইজের থেকে তালিম নাও, আল্লাহর কসম হে এক ফোঁটা রতি পাথলে দেহ কাটিয়ে থয়ে যাবো স্টেজের মধ্যে। এই রতিকে রক্ষা করতে গেলে তোমাকে জ্যোতি ঠিক করতে হবে। যার আছে জ্যোতি তার ঠিক থাকবে রতি, যার ঠিক আছে রতি তার ঠিক থাকবে মতি গতি। যে শালার নাই অতি ঠিক তার নাই মতি গতি ঠিক। হ্যাঁ, আমারে কয়, আমারে কইছে, আমারে কইছে গুরু কেমনে বুঝবে এটা চৈতন্য গুরু? বাবা, আব্বা, বাবাজি, ও বাবা সাইজি বেটা আব্বা, আপনার মুখ না দেখলে আমার ভালো লাগে না বাবা, আমি গান গামুকার থেকে। এখানকার দশ হাজার মানুষ আমার সাইজি একা একজন। হ্যাঁ, আপনি আমাকে বেশি জ্বালাইছেন, আপনি খুব জ্বালাইছেন। তাহলে আস্তে কথা কোন জায়গায় ছিলাম আমি। অনেক শিল্পী কিন্তু খাতা সামনে নিয়ে গান করে না বাবা, খাতা বন্ধ করলে অবচালান শেষ। আমার খাতা লাগে না, রশিদ সরকারের খাতা লাগে না। বাংলাদেশে দুইটা শিল্পী খাতা ছাড়া গান গাইছে, একটা রশিদ সরকার, একটা আনোয়ার সরকার। এটা চ্যালেঞ্জ করা। আমি জীবনে খাতা দেখি নাই। আমরা গুরু গো পাও টিপসে আরো কিছু শিল্পী হয়েছি, আমরা সেই ধরনের শিল্পী।
আহা
আর বাংলাদেশে অনেক বয়াতি হয়েছে, এরা এখন বাংলা হাদিস পড়ে বয়াতি হয়েছে, ইউটিউবে সার্চ দেয় কখন কি আসে, এগুলো শিল্পী। আমাকে উত্তরবঙ্গ আছে, অনেক শালারা আছে, ওগুলো শিল্পী আমরা। আমরা মুর্শিদ ধরা শিল্পী, মুর্শিদের ভজন করা শিল্পী আমরা। আসতেই তাহলে তোমাকে রতি ঠিক করতে হবে। রতি যদি ঠিক না থাকে তোমার গতি মতি ঠিক থাকবে না। আসতে আমি ইশারায় বলে যাই, এই বাজারের নাম কি? এই তাজপুর বাজারে দুধ বিক্রি হয় না, গাভীর দুধ? বাবা ফরিদ, তুমি এক সের দুধ কিনবা, বাড়িতে নিয়ে এসে চুলায় জাল দিবা, পাঁচ মিনিট জাল দেওয়ার পর দুধ কিন্তু গরম হবে, দুধ উতল পারবে, পরে পরে ভাব তখন জালটা একটু টান দিবা, শ্যামল ঢোল বাজা, হ্যাঁ জালটা একটু টান দিবা, দুধ থেমে গেল, পরে বার জাল দিবা পনেরো মিনিট, আবার দুধ গরম হবে, দুধ আবার উতল পারবে, পরে পরে অবস্থা রে, আবার জালটা একটু টান দিবা, দুধ আবার থেমে গেল, পরে বার জাল দিবা পঁচিশ মিনিট ছোট, দুধ আবার গরম হবে, আবার উতল পারে, পরে পরে ভাব, তখন আবার জালটা টান দিবা, কিন্তু জাল টান দেওয়ার মতো ভাব আছে, হকত করে টান দিলে তুই নিভে যাবি। আস্তে আমি যেদিন বিয়ে করি, আমার আব্বাই কয় আনোয়ার বাসর ঘরে তিনজন যাস। আমি কই আব্বা কোন কি? আপনার ছেলে ভাইরাল শিল্পী, উত্তরবঙ্গের সর্বপ্রথম আমি ভাইরাল শিল্পী, আমি বিয়ে করছি বাসর ঘরে তিনজন যাবো মানে? আমার বাবাই কয় আনোয়ার বাসর ঘরে তুই যাইবি, লগে বৌমা যাইবো, আর তোর কলবের মধ্যে তোর দয়াল বাবা রশিদ চাঁদের ছবিটা লইয়া যাস।
দয়াল আমি বুঝি নাই। পরের বার জাল দিবা চল্লিশ মিনিট, দুধ আবার গরম হবে চল্লিশ মিনিট পর, একটু হালকা গরম হবে, পরে পরে ভাব, কিন্তু পড়বে না জাল, আর একটু টান দিবা। পরের বার জাল দেওয়া শুরু করবা, দিন রাত চব্বিশ ঘন্টা দুধ আর উতাল পারবে না। দুধ জাল করতেই থাকবো আমি, আর দুধ শুকে যাইবো, দুধ আর উতল পারবো না। কিন্তু তোমার কলবের মধ্যে তোমার সাইজির ছবি যেন ভুলো না। হ্যাঁ, দুধ জাল দেবা, সাইজিকে সামনে নিয়ে আসবা, খালি মনে মনে কইবা ও লা ইলাহা ইল্লাল্লাহ, ও লা ইলাহা ইল্লাল্লাহ, ও লা ইলাহা ইল্লাল্লাহ, ও লা
লা ইলাহা ইল্লাল্লাহ, ও লা
তোর দুধ জীবনে উতল পারবে না। কিন্তু এখানে গুরু কার্য আছে, গুরু সামনে আসতে হবে। হ্যাঁ গুরু, হ্যাঁ তুমি সামনে, হ্যাঁ
আ
আর কইব না আমি, এটুকুই সারাই দিলাম। এই বইটা যদি তোমার যদি ঠিক থাকে রতি, তাহলে মতি গতি ঠিক থাকবে। এক পেয়ালা পানি আল্লাহ দিচ্ছে রুমি সরকার, এই পানি থেকে একটু পানি নিয়ে আসো। কিন্তু চল্লিশ বছরে পানি ঝাঁকাতে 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 পানি সব ফেলে দিলা। এখন ফরিদের চাপা চুপা গেছে বইসে, দাঁত গেছে বইরার বউ চ্যাংরাই আছে। তাহলে কি সাধু হইল? বাবা এখনো যে ঘাটে মাল হারাইছু, মুর্শিদের বরজক নিয়া গুরুর নিরিখ নিয়া ওই ঘাটে আগে মাল তালাশ কর, যদি ফিরে পাতে পাস। আর আমি বলবো না। তো এবার এই শিষ্য একটা গান শুনো। এই চোদ্দ ভুবনের মাঝে, ও এই চোদ্দ ভুবনের মাঝে মুর্শিদ যত মাওলা না গো আমার, বিনা ছাইজি মাওলা না।
আউলিয়া
এই শিষ্য দেখলে ছবি পাগল হবি, তোরা কেউ ঘরে রইতে পারবি না, দেখলে ছবি পাগল হবি। এলা আসলে রশি সরকারের ভক্ত তো আমি জানি, এরা রাগ করবো না, এরা গান বোঝে। আসতে আমার শিষ্যর আর কোনো কথা আছে বাবা?
না
কিন্তু আমার শিষ্য ভাব গান গায় কান্নাকাটি করছে, ভাবের দেশে যাবো রাত তিন, এই দুটো পার হোক আগে, আর দুটো পার হয়ে গেছে, এখন ভাবের দেশে যাব। এবার একটা তথ্য গান গাই আগে। আর ওনার কোনো কথা আছে বাবা?
না না
ওনার আর কোনো কথা আছে আমার কাছে? ও আছে, আমি এখনো বলি নাই। আমি বলছিলাম ধরো চরণ ছেড়ো না মন, ধরো চরণ ছেড়ো না, নিতাই করে ফেলে যাবে না। উনি কয় কোন চরণ ধরবো? যে পাওতে হাঁটে যায় ওটার চরণ না আর কোনো চরণ আছে? আরে চরণ পাঁচ প্রকার, ও চরণ, শ্রীচরণ, জগল চরণ, পদচরণ, রাঙ্গা চরণ রে। এই চরণের মধ্যে আর একটা চরণ আছে, তোমার কপালেও চরণ আছে, ঠোঁটের মধ্যে চরণ আছে, আরো কি করে কই বাবা, হ্যাঁ আরো তোমার চরণ আছে রে। তাই দয়ালের রাঙ্গা চরণ যেন ভুলো না রে মনা।
এই রাঙ্গা চরণ যেন ভুল না, এই রাঙ্গা চরণ যদি একবার ভুজিতে পারো, তাই পরবাড়ি পর নারী কেউ করোনা হরণ পারে যাতে পাইবা না রে মন। চৌরাশি লক্ষ জনই ভ্রমণ করে হবে মানুষ ও জনম। ছোট আরে আসা যাওয়া যেখানে ভক্তি আছে সেখানে ভক্তি নাই, তার কোনো মুক্তি নাই। যতবার করিবা ভক্তি ততবার পাইবা মুক্তি। ভয় ভক্তি, ভক্তিতে মুক্তি রে। ও ভক্ত, ভক্তি দিতে নাগে বড় শক্তি। একবার যদি করিতে পারো গুরুকে ভক্তি, হবে তোর দেহের মুক্তি। যদি না করো ভক্তি, তোর আর নাই জীবনে কোনো মুক্তি। সেই রাঙ্গা চরণে যদি একবার দয়ালকে ভক্তি করতে পারো, তাহলেই তুমি মুক্তি হইবা। ওই ভক্তি দিতে নাগে বড় শক্তি। হ্যাঁ।